নমস্কার বন্ধুরা, আজকে যে বইটা আপনাদের সামনে দেখাবো, এই বইটা আমার বেশ কদিন আগে পড়া হয়ে গেছে, কিন্তু রিভিউ করা হচ্ছিল না। এই বইটা একটা নস্টালজিয়া, এই বইটা একটা ভালোবাসা, এই বইটা এক মুঠো ছোটোবেলা। আমাদের বয়সী বা আমাদের থেকে একটু বড় বা আমাদের থেকে তার থেকে একটু বড়, এই যে জেনারেশনে, এই জেনারেশনের আমাদের কাছে হিরো, সেই হিরো হচ্ছে ফেলুদা, সেই হিরো হচ্ছে সত্যজিৎ রায়। সেই ফেলুদার গল্প লেখা, Siddhartha চ্যাটার্জির লেখা ফেলুদার প্রথম তোপসে। ফেলুদার প্রথম তোপসে বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। গত বছর ছাড়মেলাতে আমি এই বইটা কিনে এনেছিলাম। এই বইটা খুব আমার খুব ভালো লেগেছে পড়ে। এই যে ফেলুদার তোপসে দেখতে পাচ্ছেন। এবার দেখা যাক ভেতরে কি আছে। এখানে লেখা আছে Sandip Ray একটা কথা। Sandip Ray বলেছেন যে আমি খুব খুশি হয়েছি ফেলুদার তোপসে বইটি বের হচ্ছে, কারণ বহুদিন থেকেই সিদ্ধার্থকে বলা হচ্ছে, সিদ্ধার্থ বলছিল সত্যজিৎ রায়ের তোপসে হিসাবে ওর অভিজ্ঞতা নিয়ে কিছু লিখবে। আগে যখন আমি ওর লেখা শেয়ার বাজার নিউজ লেটারগুলো পড়েছি, দেখেছি প্রত্যেকটাতেই ও সত্যজিৎ রায়কে সব দিক থেকে জড়িয়ে নিত। এটাও একটা খুব মজার ব্যাপার। শেয়ার বাজারের নিউজ লেটার পড়ছি, হঠাৎ তার মধ্যে সোনার কেল্লা চলে এলো, ফেলুদা চলে এলো, সত্যজিৎ রায় চলে এলেন। এই বইটা একটি টাইম ক্যাপসুল। বইটার খুব প্রয়োজন ছিল, একজন ইন্টারেস্টিং মানুষ ইনভলভড ছিলেন। আমাদের মনে হয়েছে এই বইটি আট থেকে আশি সব বয়সের পাঠকেরই ভালো লাগবে। এটা হচ্ছে সত্যজিৎ রায়, Sandip Ray লিখেছেন। চলুন দেখা যাক বইটা এবার। এই হচ্ছে পত্রভারতী। পত্রভারতীর একটা স্পেশালিটি, পত্রভারতীর বই কিনলেই তাদের ফ্রি বুকমার্ক দেওয়া হয়। অনেক বুক মানে প্রকাশনী আছে, বইয়ের প্রকাশনী, যারা বলেন book mark free, bookmark free, তারা অ্যাড করে এটা নিয়ে, কিন্তু পত্রভারতী কোনো অ্যাড করে না। কিন্তু প্রত্যেক বই কিনলেই আপনি বুকমার্ক ওদের কাছ ওনাদের কাছ থেকে ফ্রি পাবেন। এই হচ্ছে বইটা, ভেতরটা তোপসের ছবি ছোটোবেলার, যেটাই আমাদের নস্টালজিক করে মানে নস্টালজিক করে দেয়। আচ্ছা, এই বইটির দাম তিনশো পঁচিশ টাকা। বইটা কত পাতার দেখা যাক। বইটা হচ্ছে একশো আশি পাতার বই, তিনশো পঁচিশ টাকা। হয়তো আপনাদের মনে হতে পারে না বেশ দামি বই, কিন্তু না, এর পেজ কোয়ালিটি এত ভালো এবং পেজ এখানে যেই পেজ পৃষ্ঠা, যেই পেজ কোয়ালিটিতে বইটা লেখা হয়েছে সেই বই সেই কোয়ালিটিতেই বইয়ের ছবিগুলো সেই পেজ কোয়ালিটিতেই হয়েছে। এই হচ্ছে আমাদের সূচিপত্র, তোপসের ডায়েরি সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ ও স্টার সৌমিত্র থেকে সৌমিত্র কাকু।
উনি এটা সমস্ত ফেলুদা প্রেমীদের বলেছে, অর্থাৎ যারা আমরা ফেলুদা প্রেমী তাদের জন্য বইটা উৎসর্গ করেছেন। এই হচ্ছে শুরু হয়েছে লেখা। ফেলুদা যারা ফ্যান, ফেলুদা যারা ভালোবাসেন, এই দেখুন এখানে ছবি দেওয়া আছে, এই এক এক কোয়ালিটির, কোনো কাগজের কিন্তু কোয়ালিটির কোনো এদিক ওদিক হয়নি। হ্যাঁ, আমরা যারা ফেলুদার ফ্যান, আমরা যারা প্রথম থেকে ফেলুদা দেখে আসছি, ফেলুদাকে নিয়ে ফ্যান্টাসাইজ করি, সত্যজিৎ রায় আমাদের কাছে হিরো, ফেলুদা আমাদের কাছে হিরো, তাদের কাছে কিন্তু এই বইটা মারাত্মক। এই হচ্ছে জটায়ু, এটা আমার সেই জটায়ু, যার মানে অ্যাকচুয়ালি ফেলুদার তিনটে মহাস্তম্ভের মধ্যে একজন হচ্ছে জটায়ু, যার সম্বন্ধে সে অর্থে মানে সেরকম কোনো বই নেই, কিন্তু এই বইতে সন্তোষ দত্ত সম্বন্ধে অনেকটা অনেকে জানতে পারবেন। এই সিনগুলো সমস্ত বেশ কিছু জিনিস দেওয়া হয়েছে, ছবি এইখান থেকে, তারপরে কিভাবে উনি মানে একজন ছাত্র থেকে কিভাবে উনি তোপ তোপসে হিসাবে সিলেক্টেড হলেন, তারপর তার শুটিংয়ের গল্প, সেখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছি আমরা। তো এই সমস্ত যে গল্পগুলো, সেই গল্পগুলো এখানে খুব সুন্দরভাবে উনি বলেছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ছবিও আছে কিন্তু, সবথেকে বড় কথা যেটা, হুম, আর প্রচুর লেখা তো অবশ্যই, লেখা তো আছেই। এই হলো লাস্ট একটা ছবি, যেই ছবিতে সন্তোষ দত্ত আসছেন, হুম, সৌমিত্র ভট্টাচার্য এসছে, এটা হচ্ছে সৌমিত্র চ্যাটার্জি, সরি ভট্টাচার্য বলছি, সৌমিত্র চট্টোপাধ্যায় এসছেন এই আমাদের Siddhartha চ্যাটার্জির বউ ভাতের সময়। এই হলো বইটা। যারা এই বইটি পড়বেন না, আমার মনে হয় একটা একটা অধ্যায় মিস করবেন। হ্যাঁ, এই বইটাতে যারা ফেলুদার সম্বন্ধে এমন অনেক তথ্য আছে যেগুলো আমরা জানতে চেয়েছি, যেগুলো আমরা অনেকের কাছে জানতে পাইনি, একদম তোপসে সে তিনি স্বয়ং লিখছে। আমার খুব ইচ্ছে ছিল এই বইটা ওনার কাছ থেকে স্বাক্ষর করাবো, কিন্তু কোনোবারই যে ছাড়বেলা হয় পত্রভারতী, ওনার যেদিনকে আসার ডেট থাকে সেদিনকে কোনো না কোনোভাবে আমি কাজে ফেসে যাই, তাই যাওয়া হয় না, মানে যাওয়া হয় না। দেখা যাক কোনো দিন যদি হয় ওনার কাছ থেকে আমি এই বইটা সাইন করাতে পারি, তাহলে আমার খুব ভালো লাগবে, এবং ওনাকে সামনে থেকে দেখার মধ্যে তো একটা আলাদা রোমাঞ্চ আছেই। যাই হোক, তো এই হলো আজকের বইয়ের রিভিউ। আপনারা যারা যারা পড়েছেন বলবেন তাদের কেমন লেগেছে, আর যারা পড়েননি অবশ্যই পড়ে আমাকে জানাবেন এই তোপসের সরি ফেলুদার প্রথম তোপসে আপনাদের কেমন লাগলো। এই হলো পত্রভারতী একটি বুকমার্ক, এই হলো আরেকটি পত্রভারতীর বুকমার্ক। তাহলে আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।